কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একটু আগেই একটা বাবার চরম মিরাকেল হয়েছে। নার্ভের সমস্যা ছিল, মাথার শিরার, মানে মাথার শিরার অনেক ফোলা ছিল, অনেক অনেক কিছু সমস্যা ছিল, সেই মানে পায়খানার সমস্যা ছিল, টয়লেটের সমস্যা ছিল, সেই বাবা যথেষ্ট ভালো হয়েছে। এই মাত্রাটা ভিডিও করলাম, দেখবেন। আবার এই বাবা এসে বলেছে চরম মিরাকেল হয়েছে, বাবার মুখে শোনা যাক। বলো বাবা, তুমি এখানে এসো বাবা, এখানে এসো। সবাই চুপ কর, হ্যাঁ হ্যাঁ করিস না, দেখ শোন বাবার কাছে।
আজ থেকে 5 মাস আগে ওই বাড়িতে এসেছিলাম। তা বই তখন এই শিরদাঁড়ায় ব্যথা, তো ওখানে ঠিক করিয়ে নিয়ে গেছি, ঝাড়িয়ে নিয়ে গেছি।
জোর বলো বাবা একটু।
যাওয়ার পর এবার হঠাৎ 4-5 দিনের মধ্যে বললো পেটে খুব ব্যথা করছে। তা পেটে ব্যথা করছে, এবার ডাক্তার দেখালাম, গাইনের ডাক্তার দেখাতে গাইনের ডাক্তার বললো মনে হচ্ছে টিউমার হয়েছে, অপারেশন করতে হবে। বললো 30,000 টাকা খরচা হবে। তখন আমি কী করলাম, অন্য একটা ওর থেকে বড়ো ডাক্তারকে দেখালাম। তো বড়ো ডাক্তারকে দেখাতেই বড়ো ডাক্তার ওই একই কথা বললো, বললো মনে হচ্ছে টিউমার হয়েছে, ফটো করো। তা ফটোতে দেখা যাচ্ছে দুখানা এই সাইজে টিউমার হয়েছে। তো বললো আমি বেসরকারি জায়গায় করবো না, তুমি আরজি করে ভর্তি করে দাও। আমি ওখানকার ডাক্তার, ওর মনে হচ্ছে আগে অ্যাপেন্ডিক্স বাস্ট করেছিল 10 বছর আগে, 21খানা সেলাই আছে। বললো মনে হচ্ছে পেচ্ছাপ পায়খানা দ্বার কেটে যেতে পারে, কৃত্রিম উপায় তৈরি করতে হতে পারে। তা ওটিতে ডাক্তারবাবু আমায় ঢোকালেন, ঢুকতে আমায় বলছেন এই ব্যাপার, এ কী করবো? আমি ডাক্তারবাবু অপারেশন করুন যা হবে। তা বলতে এইবার আমি বাইরে বেরিয়েছি, বেরিয়ে ফোনটা খুলেছি, খুলি মায়ের এই ছবি পেয়ে গেছি। এই ছবি,
বাবা কেমন কাঁদছে দেখো,
এই ছবি পেতেই তখন আমি ব্যাগ ছিল রিপোর্টের, ব্যাগটাই খুলে রেখেছি ফোনের ছবি। মাঝে মা তোর ভক্তকে তুই বাঁচা। তা বলতেই ডাক্তারবাবু আবার বেরোলেন, বেরিয়ে বলছেন না ওসব কিছু হয়নি, পরিষ্কার অপারেশন হয়েছে, আমরা ভয় করেছিলাম যে সেটা নয়। বলেছিলাম
চেঞ্জ হয়ে যায়।
বউ আসতে পারিনি, 6 মাস রেস্ট, বলেছে আমি ঠিক হলে।
এত টেনশন, যেখানে বলেছিল কৃত্রিম উপায়ে তোমার
আর ওখানে আবার খরচাও হলো না। ডাক্তারবাবু বললেন আমি বাইরে করবো না, আমি সরকারি জায়গায় করবো, কেন ওখানে ভালো ডাক্তার পাবো।
বাবা একজন কেমন কাঁদছে দেখো, যেখানে বাবা এত টেনশন ছিল মায়ের, বাবার একটা বাবার মিসেসের, মানে ওনার 10 বছর আগেও কিন্তু অ্যাপেন্ডিক্স বাস্ট হয়েছিল, 22খানা সেলাই আছে।
এই মায়ের ছবি চলে এসছে একবার।
তারপরে কৃত্রিম উপায়ে বলেছিল পটি আর টয়লেট করতে হবে, সেখানে খুব নার্ভাস উনি, ভেবেছিলেন বড় ডাক্তার দেখিয়ে সার্জেন করাবো। বাবা হঠাৎ করে এক জায়গায় বসে থাকেন আর ফোনটা যখনই খোলে,
ও হঠাৎ করে ওটির বাইরে বেরিয়ে আমি ইউটিউবটা খুলি, মায়ের এই ছবি পেয়ে যায়। আগে এসেছিলাম 6 মাস আগে। তা আমি ওই ঠাকুরের নাম 21 দিন ভর্তি ছিল, ঠাকুরের নাম রেগুলার করেছি। করার পর এইটা ওটি থেকে বেরিয়ে আমি ঠাকুরের ছবি প্রথম পেয়ে যাই। এই আমি ব্যাগে পুরো ছবিটা এরকম মোবাইলটা এরকম ধরা খুলে রেখে দিই যে মা তোর ভক্তকে তুই বাঁচা।
বাবাকে দেখা,
এবার 1 ঘন্টা পর ডাক্তার এসে বললো কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। মানে 21 দিন আমাকে ভর্তি করে ডাক্তার বলেছিল 4-5টা প্যাক কথা, যে ওর মনে হচ্ছে নালি সব গন্ডগোল করা আছে, জানে 21টা সেলাই আছে তো, অ্যাপেন্ডিক্স বাস্ট করে পুঁজ হয়ে গেছিলো আর কি। ওই জন্য সব রিপোর্ট জমা নিল। নেবার পর বললো যে মনে হচ্ছে পায়খানা পেচ্ছাপের দ্বার কেটে বাদ হয়ে যাবে, ওকে এ করতে হবে। তখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আপনি কী বুঝছেন, যেটা ভালো বুঝবেন সেটা করুন, আপনি অপারেশন করুন।
ফোনটা খোলার সঙ্গে সঙ্গে যাদের ফোনে যদি কৃষ্ণকালী মা গেছেন দেখবেন অনেক কিন্তু অ্যাভয়েড করে দিয়েছিল, তারা এখানে এসে ক্ষমাও চেয়েছে। আমার পায়েস খাওয়া ভিডিওতে অনেক অনেক কটু কথা বলেছিল, তারা এসে ক্ষমা চেয়েছে মায়ের কাছে যে মা তোমাকে ক্ষমা চাইতে হবে। এমন এমন ভক্ত আছে, এই ভক্ত মা পড়াশোনা করে, এখনকার ছেলেমেয়েরা ঈশ্বর বিশ্বাস করে না, তার মা জোর করে নিয়ে এসছে। সে কী করেছে, লাইনে যতক্ষণ দাঁড়িয়েছিল, শনিবারে প্রচুর ভিড় হয়, ওই গেট থেকে একদম দেখবেন একদম পুরো জাম এখানটা, এত ভক্ত ভিড় পা ফেলা যায় না। সেখানে সেই ভক্ত মা পড়াশোনা করে, কলেজে second year third year MA pass BA pass করে, মা টানতে টানতে নিয়ে এসে চল না একবার কৃষ্ণকালী মায়ের মন্দির যাই। যতক্ষণ মায়ের মন্দির দাঁড়িয়েছিল ততক্ষণ আমার মুখ দর্শন করেনি সেই ভক্ত মা। মাকে দেখেছে, এ আবার কে রে মঙ্গলা, হ্যাঁ ভগবান তো উনি, ইনাকে কেন তো ইনাকে কেন দেখবো, তাই যে এনার মুখ দেখবো কেন? তা রাস্তায় যেতে যেতে উনি সুখবর পান। আর এখন সেই মেয়ে আমার কাছে জড়িয়ে ধরেছে, ক্ষমা চেয়েছে, বুঝেছে মা গো তোমাকে যদি না ভালোবাসি, আমরা বুঝে গেছি মা ভালোবাসবে, মা সাড়া দেবে না। তাই অনেক অনেক ভক্ত ক্ষমা চেয়েছে, আমাকে জড়িয়ে ধরেছে। আমি বলেছি মাই সব, তোমরা মাকে ডাকো, মাকে ভালোবাসো। তাই দেখো ইউটিউবে যদি যাদের ফোনে যদি ভিডিও আসে, অনেকে বলেছে সরিয়ে দিয়েছি, বারবার এসছে বারবার এসছে, তখন ওই মাই কিন্তু বাঁচিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমাদের এই ডাক্তারবাবু বাইরে কোনো খরচা হয়নি, আরজি করে ডাক্তার আমাদের পাশের বাড়ি, উনি করলেন। আমি বেসরকারি জায়গায় করতে চেয়েছিলাম কেন ভয়ে যে এরকম অপারেশন হবে।
কোনো খরচাও হয়নি, মা পুনর্জীবন পেয়েছে। উনি ওইখান থেকে বলেছে আমি সুস্থ হলে আবার যাব। দে তোরা উলুধ্বনি,
4 মাস হচ্ছে এই সবে। আমার।
তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাম বাম তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সরি, আমার নেনা মা, আমার নেনা মা, রেখে দে মা।